বরেণ্য সন্ন্যাসীদের আরও কিছু কথা, পত্রিকার 32তম বর্ষ, তৃতীয় সংখ্যা। স্বামী বলভদ্রানন্দ। স্বামী অকুণ্ঠানন্দজির কাছে শুনেছিলাম একটি ঘটনা। পশ্চিমবঙ্গের কোনো এলাকা বন্যাপ্লাবিত হয়েছে, রামকৃষ্ণ মিশন সেখানে ত্রাণ কার্য চালাচ্ছে। দুর্গাপূজা চলছে, কিন্তু ত্রাণ কার্য থামানো হয়নি। আরও ত্রাণ সামগ্রী পরদিনই পৌঁছানো দরকার। মাধবানন্দজি তখন সাধারণ সম্পাদক। তিনি অকুণ্ঠানন্দজিকে আদেশ করেছেন পরদিন ভোরে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী নিয়ে যেখানে ত্রাণ কার্য চলছে সেখানে পৌঁছতে হবে। অকুণ্ঠানন্দজি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। এ তো তার মহা সৌভাগ্য। কিন্তু পরদিনই মহাষ্টমী, কুমারী পূজা আর সন্ধি পূজা ওই তিথির প্রধান বৈশিষ্ট্য। অকুণ্ঠানন্দজি ধীরে ধীরে বলছেন, যদি সন্ধি পুজোর পরে যাই? সঙ্গে সঙ্গে মাধবানন্দজির তীব্র উত্তর, ত্রাণের কাজটা মায়ের পুজো নয়, এতগুলো লোক না খেয়ে বসে থাকবে আর তুমি পুজো দেখবে বলে দেরি করবে? অকুণ্ঠানন্দজি পরদিন ভোরবেলায় ত্রাণ নিয়ে রওনা হলেন। অপরের সুখ দুঃখ নিয়ে যিনি এত সচেতন, ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে তিনি সম্পূর্ণ উদাসীন ছিলেন। তাঁর চটি জোড়া, পুরনো ব্যাগ জীর্ণ হলেও বদলাতে চাইতেন না। অফিস ঘরের ইলেকট্রিক ফ্যান নিজের জন্য কখনো চলত না, গরমের দিনেও। কিন্তু অপর কেউ এলে নিজে থেকেই চালিয়ে দিতেন। হাতের কাছে একটা আঁকশির মতো কঞ্চি থাকত, সেটার সাহায্যে চেয়ারে বসেই ফ্যানের সুইচ অফ আর অন করতেন। দর্শনার্থীর পায়ের শব্দ শুনলেই ফ্যানের সুইচ অন করে দিতেন। ঘর থেকে সে বেরিয়ে গেলেই ফ্যান বন্ধ হয়ে যেত। লোকেশ্বরানন্দজির কাছে শুনেছি, আত্মস্থানন্দজি যখন রেঙ্গুন কেন্দ্রের প্রধান, তখন মাধবানন্দজি একবার সেখানে যান। তাঁর পায়ে অতি পুরনো চটি জোড়া দেখে আত্মস্থানন্দজি একটা মতলব করলেন। একজোড়া নতুন চটি কিনে মাধবানন্দজি যখন বিশ্রাম করছেন, পুরনো চটির জায়গায় রেখে পুরনো চটি জোড়া লুকিয়ে ফেললেন। ঘুম থেকে উঠে মাধবানন্দজি সবই বুঝলেন, কিন্তু নতুন চটিতে পা গলালেন না, খালি পায়ে হাঁটাচলা করতে লাগলেন। এরকম বোধহয় গোটা দিন চলেছিল। শেষে আত্মস্থানন্দজিকেই তার কাছে হার মানতে হলো। তিনি পুরনো চটি জোড়াটা ফিরিয়ে এনে নতুন জোড়াটি সরিয়ে নিলেন। অনুরূপ ঘটনা পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি সম্পর্কেও শোনা যায়।
সাধুর অন্তর্জীবনেও অনেক সময় বিচিত্র ধরনের অশান্তি আসে। একবার লোকেশ্বরানন্দজির ওই রকম হয়েছিল। তিনি তখন মাধবানন্দজি মহারাজকে সব বলেছিলেন। মাধবানন্দজি তাকে বললেন, দেখো, নিজের অশান্তি ভোলার উপায় হচ্ছে অন্যের দুঃখ আর অশান্তি নিয়ে ভাবা। মাধবানন্দজি তাকে সেবার আরাকানে রিলিফ করতে পাঠিয়ে দিয়েছিলেন। মায়ের যোগমায়া রাধু সম্বন্ধে আমাদের মনে এই ধারণাই গেঁথে আছে যে তিনি ঘ্যান ঘ্যানে এবং উৎপেতে স্বভাবের ছিলেন আর সবসময় এটা ওটা বায়না করে মাকে ব্যতিব্যস্ত রাখতেন। আমাদের মাকে আমাদের জন্য জগতে বেঁধে রাখতে রাধুর ওই রকম ভূমিকাই নির্দিষ্ট ছিল। কিন্তু স্বামী ঈশানানন্দজির সূত্রে আমরা জেনেছি, অন্তত শেষের দিকে রাধু মায়ের মহিমা সম্বন্ধে সম্পূর্ণ সচেতন ছিলেন। তাঁর যক্ষা হয়েছিল এবং যক্ষা মানেই তখন মৃত্যু। মৃত্যু নিশ্চিত জেনে রাধু সকলের অনুরোধ উপেক্ষা করে কাশী ছেড়ে জয়রামবাটিতে চলে এসেছিলেন এবং মায়ের নতুন বাড়িতে জীবনের বাকি দিনগুলি কাটিয়েছিলেন। লোকেশ্বরানন্দজি রাধুকে জয়রামবাটিতে দেখেছিলেন। তিনি বলতেন, রাধু সুশ্রী ছিলেন, হাবে ভাবে একটা ব্যক্তিত্ব ছিল। হেঁটে যাচ্ছেন সোজা, সামনের দিকে চেয়ে মাথা উঁচু করে চলেছেন, চারপাশে কি হচ্ছে ভ্রুক্ষেপ নেই। আমেরিকার সেন্ট লুইস কেন্দ্রে একবার স্বামী লোকেশ্বরানন্দজি একটি স্মৃতিচারণামূলক বক্তৃতা দিয়েছিলেন। সেখানে ঠাকুরের পার্ষদদের স্মৃতিচারণ করতে করতে তিনি শেষের দিকে রাধুকে দেখার অভিজ্ঞতার কথাও বলেছেন। বক্তৃতাটি এখন ইউটিউবে দেখা যায়। ওই বক্তৃতায় রাধুর ব্যক্তিত্ব তাঁর কাছে কীরকম মনে হয়েছে, লোকেশ্বরানন্দজি সেটি এই দুটি শব্দে প্রকাশ করেছেন, ম্যাজেস্টিক এবং রিগাল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।